নমস্কার বন্ধুরা, Priyanka's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি এঁচড় দিয়ে একটা অত্যন্ত সুস্বাদু রেসিপি আপনাদের সামনে নিয়ে আসতে চলেছি। এর আগে আমি নিরামিষ এঁচড়ের কালিয়ার রেসিপি চ্যানেলে দিয়েছি, আপনারা দেখে নিতে পারেন। আর আজকে দিচ্ছি ইন্দো চাইনিজ একটা রেসিপি। তাহলে দেখতে থাকুন আজকের এই লোভনীয় এঁচড়ের রেসিপি। আড়াইশো গ্রাম এঁচড় নিয়েছি, এরকম চৌকো চৌকো করে কেটে নিয়েছি। আর এখানে একটা কড়া বসিয়ে জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন আর হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আর এঁচড়গুলো এবার জলের মধ্যে দিয়ে আমি এইট্টি পারসেন্ট কুক করে নেব। ঢাকা দিয়ে দিচ্ছি যতক্ষণ না এইট্টি পারসেন্ট কুক হয়। এঁচড়টা জল ঝরিয়ে নিয়ে আমি ফেরত এসছি। এবারে দিয়ে দিচ্ছি এখানে তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ময়দা, হাফ চামচ দিয়ে দিচ্ছি ব্ল্যাক পেপার, নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতো, আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি দেড় চামচ, সয়া সস দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন। এবার অল্প অল্প জল দিয়ে এটা মেখে নেব। অল্প জল নিচ্ছি। এবার আমি আট দশ মিনিট রেস্টে রেখে দেব, তারপরে আমি ফিরে আসছি। এখানে একটা কড়া বসিয়ে আমি সাদা তেল নিয়ে নিয়েছি। তেলটা আমার গরমও হয়ে গেছে। এবার আমি এঁচড়ের টুকরোগুলো দিয়ে দেবো। এঁচড়গুলো ভেজে আমি তুলে রেখেছি। এবার সেম তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গ্রেট করা রসুন, হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা, কাঁচা লঙ্কা এরকম করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। ঝালটা আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। একটা গোটা ক্যাপসিকাম আমি এরকমভাবে কেটে নিয়েছি চৌকো চৌকো করে, এটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, মানে কুচি না, এরকম করে কাটা। এগুলো হালকা ভাজা হয়ে গেছে। এক চামচ দিয়ে দিচ্ছি ভিনিগার, টমেটো কেচাপ এক চামচ দিয়ে দিলাম, আরও এক চামচ দেব। ভরে ভরে আমি দু চামচ দিলাম। দিয়ে দিচ্ছি সোয়া সস এক চামচ, চিলি সস এক চামচ, এটা রেড চিলি সস, এটাও এক চামচ দিয়ে দিলাম। সবগুলো ভালো করে মিক্স করে নেব।
হাফ চামচ চিনি দিয়ে দিচ্ছি স্বাদটা ব্যালেন্স করার জন্য, এটা আপনারা স্কিপও করতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। আর এখানে আমি কর্নফ্লাওয়ার গুলে রেখেছি এক টেবিল চামচ, এই কর্নফ্লাওয়ারটা দিয়ে দিচ্ছি। এবার সমস্তটা ভালো করে মিশিয়ে নেব। এবার ভেজে রাখা এঁচোড়গুলো আমি দিয়ে দিচ্ছি, ভালো করে মিক্স করে দেবো কিন্তু আলতো হাতে। এবার আমি দিয়ে দিচ্ছি স্প্রিং অনিয়ন কুচিয়ে রেখেছিলাম আমি, এটা দুই চামচ মতো, মানে দুই টেবিল চামচ মতো দিয়ে দিচ্ছি। তো আমার এঁচোড় চিলি একদম রেডি। গ্যাসের ফ্লেমটাকে এবার আমি অফ করে দেব। একটু গ্রেভি রেখেছি বন্ধুরা, আপনারা চাইলে আরও ড্রাই করতে পারেন। তো গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিচ্ছি আর কিছুক্ষণ পরে সার্ভ করব।
তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার আজকের এঁচোড় চিলির রেসিপি। আমার মতো করে একবার অন্তত বাড়িতে ট্রাই করবেন, আর যদি ভালো লাগে আমাকে একটা লাইক শেয়ার করতে ভুলবেন না, আর পাশের বেল বটনটা প্রেস করে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। সাবস্ক্রাইব করলে তৎক্ষণাৎ আমার রান্নার বিভিন্ন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে এখানেই শেষ করছি, আপনারা ভালো থাকুন, নমস্কার।